ভিউয়ার্স, এই মুহূর্তে বরিশালের একটি অনিন্দ্য সুন্দর জায়গা, যেটি বানারীপাড়া উপজেলায় পড়েছে। এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এটি হচ্ছে বাইশারী ইউনিয়নে অবস্থিত। এই এলাকাটি হচ্ছে দক্ষিণ বাইশারীতে পড়েছে। মাটির রাস্তা, রাস্তার চারপাশে অসংখ্য গাছগাছালি রয়েছে বিভিন্ন ধরনের, খুবই ভালো লাগছে। বিশেষ করে বেশি নারিকেল গাছ দেখা যাচ্ছে। এই যে একটি মাটির রাস্তা চলে গিয়েছে, আর মাটির রাস্তার দুধারে অসংখ্য কলা গাছ, তাল গাছ, অন্যান্য গাছ দেখা যাচ্ছে।
জানাবি ভালো হবে। সারাদিন তো কেউ কয় না যে খারাপ হয়েছে, সবার মধ্যে আসলে ভালো।
আচ্ছা, আপনাদের এই গ্রামটার নাম কি?
হুম,
এই গ্রামের নাম কি? এটা
এটার নাম বাইশের ভিতরে পড়ছে।
বাইশারীর ভিতরে পড়েছে, কিন্তু গ্রামের নামটা বলতে পারছেন না।
সাদা ইয়া, সাদা এরকম।
না, ওই সাদা না, লালা নাকি এরপরে।
কিছু বা কিছু না না।
এই যে এটি হচ্ছে মাটির রাস্তা, গ্রামীণ মাটির রাস্তা। মাটির রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, আর এখানকার যেই প্রকৃতির সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করছি। এই রাস্তা থেকে একটু দূরে হচ্ছে ওই যে নদী দেখা যাচ্ছে, এই নদীটি হচ্ছে সন্ধ্যা নদী। একদম নীরব নিভৃত একটি এলাকা। অনেকক্ষণ ধরেই হাঁটছি, কিন্তু তেমন একটা লোকজনের দেখা পাচ্ছি না।
আসলে বরিশালের প্রতিটি এলাকাই সুন্দর, তার মধ্যে এই এলাকাটি বেশি সুন্দর মনে হচ্ছে, একদম দূষণমুক্ত একটা এলাকা। এই পাশে দেখেন একটি ক্ষেতে কতগুলো হাঁস ঘুরছে, তারা খাবার খুঁজে বেড়াচ্ছে। এই যে এটা হচ্ছে ছোট্ট একটি রাস্তা, এই রাস্তাটিও আসলে সুন্দর, একদম গাছগাছালিতে ভরা। একটু পরেই সূর্য ডুবে যাবে, ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তের এক অপরূপ দৃশ্য। ওই যে সামনে হচ্ছে সন্ধ্যা নদী, প্রচুর কচুরিপানা।